মাত্র চারশো থেকে পাঁচশো টাকায় শুরু কাঠের আসবাবপত্র। বিশ্বাস করা যায়? হ্যাঁ, এমনই কিছু চোখে পড়বে Chattogram নগরীর বহদ্দারহাটের উত্তর বাড়াইপাড়া আসলে। রাস্তার দুধারে অলিগলিতে কাঠের উপর তৈরি নিত্য নতুন নকশার আসবাবপত্রের সারি সারি দোকান। ক্রেতাদের চাহিদা অনুযায়ী এখানে আকর্ষণীয় ডিজাইনে আসবাবের উপর নিত্য নতুন নকশার কারুকাজ করে যাচ্ছেন শ্রমিক এবং কারিগররা।
বিভিন্ন ধরনের কাজ মনে করেন খাট, ড্রেসিং টেবিল, সোফা, ওয়ার্ড্রোব, আলমিরা, মানে ফার্নিচারের যতগুলো আছে আর কি, মানে সম্পূর্ণ মানে আমি মানে আমরা ওইখানে থেকে অনেক করি আর কি। যদি দেশি দেশি সেগুনটা কিনি ওটা তিন তিন হয়তো সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা করে। আর যদি মালয়েশিয়ারটা কিনে মানে আট হাজার টাকা। আমার এখানেও চলে মানে সেগুন কাঠ এবং আমার শিলিগুড়ি কাঠ, লেন্টি কাঠের কাঠ আমার আমার চলে না এখন।
এটা অনেক পুরানো, অনেক ঐতিহ্যবাহী, অনেক আগেকারের মার্কেট। এই মার্কেটে আপনি একটা ছয় হাজার টাকা বা সাত হাজার টাকার মধ্যে একটা খাট পেয়ে যাবেন। ফুল একটা বড় একটা ফ্যামিলির জন্য মানে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে পাচ্ছেন। আর চৌকিগুলো আপনি এক হাজার বারোশো টাকার মধ্যে সিঙ্গেল চৌকিগুলো, আর বড় চৌকিগুলো আপনি আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে একদম কম দামের, মানে একটা ভালো একটা মার্কেট কম দামের মধ্যে। আর জিনিসগুলো ভালো, কোয়ালিটিগুলো ভালো। ওইরকম না বুটের জিনিস আপনি একবার নিয়ে গেছেন, পানিতে ভাসছে, নষ্ট হয়ে গেছে। এটা কাঠ, এটা নষ্ট হবে না, এটা পানিতে আপনি ইউজ করতে পারবেন। এটা মানে সব দিক দিয়ে মোটামুটি একটা ফ্যামিলির জন্য মোটামুটি ভালো একটা ইয়া।
বাসায় কাঠের মিস্ত্রি এনে কাঠ থেকে খাট, চেয়ার, টেবিল বানানো কিংবা রং বার্নিশ দেওয়া দৃশ্য এখন শহরে বিশেষ চোখে পড়ে না। নতুন সংসার, অফিস কিংবা প্রতিষ্ঠান চালু কিংবা ঘরের প্রয়োজনে লোকজন এখন তৈরি কাঠের আসবাবের দিকেই নজর দেন। বিশেষ করে খাট, টেবিল, আলমারির চাহিদা এখন ব্যাপক। সস্তায় তুলনামূলক ভালো মানের Furniture পাওয়া যায় বলে সন্তুষ্ট ক্রেতারাও।
গুণগত মানে অনেক ভালো, সেই জন্য অন্যান্য জায়গার তুলনায় বেস্ট কোয়ালিটি দেয় কম দামে। খাটগুলো দুটে দুইটা সাত হাজার টাকা নিয়েছে।
দিনমজুর মানুষের জন্য কম টাকার মধ্যে করে পাওয়া যায়। আর সাধারণ ইন্ডাস্ট্রির চাকরিজীবী করে তাদের জন্য এগুলো বাড়ায় ফাড়ায় Furniture আর কি, রেডিমেড Furniture আর কি, ফুল করে কাঠের। এই ধরেন বিশ বিশ তিরিশ হাজারের মধ্যে একটা ফ্যামিলি সাজানো যায় আর কি, রেডিমেড।
একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা লাভ পাইলে দিবে লাই, এতটুক, আর কিছু না। কাঠগুলি আনি ফুলকলির থেকে, তারপরে এখানে নিয়ে আসে রাঙ্গুনিয়ার থেকে আমরা কাঠ কিনি, কাঠ কিনি মিস্ত্রি দিই, মিস্ত্রি তৈরি করে।
ষাটোর্ধ্ব একজন শ্রমিক দেশি হাতিয়ার দিয়ে কাঠ খোদাই করছেন, যিনি এখানে কাজ করছেন দীর্ঘ সাঁইত্রিশ বছর ধরে। কাজের পরিস্থিতি কেমন জিজ্ঞেস করলে তিনি বলেন, দুটো চেয়ার বানালে মজুরি পান কেবলমাত্র আড়াইশো টাকা।
এগুলো সব ফুল করে কাঠ, ফুল করে কাঠ, তারপরে লেন্টি কাঠ, তারপরে দিয়ে ওই আম, আম কাঠ, কাঁঠাল, এগুলো আর কি। হ্যাঁ, এই পাঁচ বছর ছয় বছর এরকম যাইতো। যারা স্টুডেন্ট তাদের জন্য টেবিল চেয়ার ওগুলো নেওয়া হয় আর কি। আমি কাজ করতে আছি আজকে প্রায় পাঁচত্রিশ সাতত্রিশ বছর, সাতত্রিশ বছর আমি কার্পেন্টার জীবন। আমি আজকাল বার কাজ করতাম আগে ইউনুকে। দুইটা চেয়ার বানাইলে দুইটা চেয়ারের মজুরি হলো আড়াইশো টাকা। দুইটা চেয়ার সারাদিনে পারি না, এখন শরীর বসে গেছে তো।
চৌকি, চেয়ার, টেবিল, আলনা, খাট, ওয়ার্ডরোব, শোকেস, ড্রেসিং টেবিল।
এখানে বিভিন্ন ডিজাইনের ড্রেসিং টেবিল, সোফা, আলনা, ওয়ার্ড্রব, আলমারি ইত্যাদি Furniture পাওয়া যায়। এগুলোর মূল্য আকার ও ডিজাইন অনুযায়ী নির্ধারণ করা হয়। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের ক্রেতাদের সংখ্যায় এখানে বেশি। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.